অবশেষে কেদারনাথে পৌঁছেই গেলাম ওপরে একদম, এবং পৌঁছে খানিকটা রেস্ট নিয়ে চলে এলাম আবারও মন্দির দর্শনে। কারণ আমরা দিনের বেলা মন্দির দর্শন করব বাবার, আর রাত্রেবেলা আমাদের বিশেষ পুজো অনলাইনে বুকিং করা আছে, এর আগেই বলেছি, এবং ওইখানে এসেও বুক করা যায়। তো প্রাণ ভরে দেখুন বাবা কেদারনাথের মন্দির, তার আশেপাশের দৃশ্য এবং মানুষের ভিড়, ঠেলাঠেলি, সেলফি তোলা সব কিছুই আছে। আমিও তো ভিডিও করেছি, তবে যেটুকু না করলে নয় সেটুকুই করেছি, কারণ দর্শন করতে গেছি বাবার এত দূরে এত কষ্ট করে, তাই প্রাণ ভরে আগে বাবাকে দর্শন করতে হবে, তারপর ভিডিও। তাই সাথে থাকুন, পাশে থাকুন, যেটুকু করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। কেদারনাথের মন্দির দর্শন করাচ্ছি, এরপর সন্ধ্যা আরতিরও ভিডিও করেছিলাম, সেটাও একটু দেখাবার চেষ্টা করব যতটা পেরেছি। ভীষণ ভিড় তো, তার মধ্যে থেকে যেটুকু করা যায় আর কি। এই বাবার আসল মূর্তি দর্শন করিয়ে দিলাম, আপনারা গেলে আপনারাও প্রাণ ভরে দর্শন করতে পারবেন। শিব তো উনি মহাদেব ভোলেনাথ, তাই ওনাকে নিজ হাতেই পুজো করা যায়, তাতে কিন্তু কোনো বাধা নেই। এই দেখুন আমরা তিন বোন মন্দিরের সামনে নিজেদেরও একটা ফটো তুলে নিলাম, আর আপনারাও দেখে নিলেন। সর্দি, ফুলদি আর আমি, আমরা অনেকগুলো বোন তো, তাই তিন বোন গিয়েছিলাম, ভগ্নিপতিও গিয়েছিলেন, তো তিনিও আমাদের ভিডিওতে এসে যাবেন, দেখতেই পাবেন। লোকে লোকারণ্য, ভীষণ ভিড়, দিনের বেলা ঠেলাঠেলি বলতে পারেন। অনেক কষ্টেই বাবার দর্শন পেয়েছি। আর এই পাশ দিয়ে সিঁড়ি উঠে যাচ্ছে এই কাল ভৈরবের মন্দির যাওয়ার জন্যে। একটু আড়াল পড়ে গেছে, তাও হয়তো সিঁড়িটা দেখতেই পাচ্ছেন। ওই সিঁড়ি দিয়ে প্রায় এক দেড় কিলোমিটার উচ্চতায় আরও যেতে হবে, কিন্তু সকলের শরীর বুঝে যাওয়াই ভালো, কারণ কেদারনাথে গেলেই অনেকের অক্সিজেনের প্রবলেম হয়ে যায়। তারপর রিস্ক নিয়ে আবার কাল ভৈরবের মন্দির দর্শন, বাবা তো দর্শন দেয়নি, বাবা তো সবসময় মাথার ওপর আছেন, কিন্তু নিজের শরীর বুঝে যাওয়াটাই সবচেয়ে ভালো। কারণ তীর্থ সেখানে গিয়েই করতে হবে এমন কিছু নয়, বাড়িতে বসেও তীর্থ করা যায়। তবু আমরা ছুটে যাই দেবতার দর্শন করতে, তার সাথে ভ্রমণ পিপাসু মনও মনে হয় একটু কোথাও বেরিয়ে পড়ি বাড়ি ছেড়ে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করি। আর কেদারনাথের ওখানে যেমন মন্দাকিনী নদী, এমনি বদ্রীনারায়ণের ওখানে অলকানন্দা, সেটাও দেখাবো আমি যতটুকু পেরেছি। কারণ এরপর দিদি অসুস্থ হয়ে পড়েছিল বদ্রীনাথে গিয়ে, তাই বদ্রীনাথ সেইভাবে ঘু না ঘুরলেও মন্দিরটা খুবই ভালোভাবে ঘুরেছি এবং মন্দির দর্শনও করেছি, দেবতার দর্শনও পেয়েছি, সেটাই দেখাবো আপনাদের। এখন এইটুকুই দেখে নিন, পরে আর বাবা কেদারনাথের আরতি ভিডিও দেখাবার চেষ্টা করব।
এখানে একটা কথা বলি, অনেক পিলারেই কিন্তু কত কিলোমিটার আরও রাস্তা বাকি আছে এরকম দেয়াই থাকে। কোনটা যে সঠিক বোঝা ভার যতক্ষণ আমরা পৌঁছেছি। কেউ বলেন বাইশ কিলোমিটার, কেউ বলেন কুড়ি কিলোমিটার। যাই হোক, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে কিন্তু বাবার দয়া ঠিক পৌঁছেই যাওয়া যায়। আর ফেরার সময়ও কিছু ভিডিও রইল, আমরা হেঁটে ফিরেছি। দেখতেই পাচ্ছেন কত জলপ্রপাত এবং নদী, তার স্রোত, লোকে লোকারণ্য, সবাই কিন্তু যাচ্ছে, পারছে তো কেউ কেউই।